আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুন মাসের দশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, স্বর্ণের রেট এবং টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন তেত্রিশ দিনার একশত ষোলো পয়সা, যা আগের তুলনায় রেটটা কিন্তু অনেকটাই বেড়েছে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তিরিশ দিনার তিনশত চুরাশি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ দিনার শূন্য পাঁচ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার আটশত বাষট্টি পয়সা। এগুলোর সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করিনি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন চারশত টাকা ষাট পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা সাতাত্তর পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত টাকা একান্ন পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জেও চারশত টাকা একান্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত টাকা একান্ন পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা ষাট পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আটাশি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত টাকা একান্ন পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত টাকা একান্ন পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে চারশত টাকা একান্ন পয়সা, লোলো মানি এক্সচেঞ্জে চারশত টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা একান্ন পয়সা, আলানসারি এক্সচেঞ্জে চারশত টাকা একান্ন পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।